নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র একটা জিনিস মিশিয়ে মিষ্টির দোকানের মতো সাদা mishti doi ঘরেই তৈরি করে দেখাবো। যে কোনো পাত্রের মধ্যেই এই দইটা আপনারা তৈরি করতে পারবেন। আর কতটা পারফেক্টভাবে দইটা বসেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরো রেসিপিটি স্কিপ না করে অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে 700 গ্রাম দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ। দুধটা ভালো করে জাল করে নিতে হবে। আমি দুধটাকে নাড়াচাড়া করে জাল করে প্রায় 600 গ্রামের মতো তৈরি করে নেব। 100 গ্রাম দুধ আমি এখানে শুকিয়ে নেব, তাহলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিয়েছি। আর দুধের মধ্যে যেন সর না পড়ে তাই বারবার নাড়াচাড়া করতে হবে। অন্যদিকে আমি যে পাত্রের মধ্যে দইটা বসাবো সেই পাত্রটা নিয়ে নিলাম। আমি একটা কাচের বাউলের মধ্যে দইটা বসাবো। আপনারা চাইলে স্টিলের পাত্র বা প্লাস্টিকের পাত্রের মধ্যেও বসাতে পারেন বা মাটির পাত্রও নিয়ে নিতে পারেন। এখন আমি এখানে 2 চামচ টক দই নিয়ে নিলাম। এখন টক দইটা ভালো করে পাত্রটার চারপাশে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা যেই পাত্রের মধ্যেই দইটা বসাবেন আগে থেকেই পাত্রটার গায়ে টক দইটা লাগিয়ে নেবেন। অন্যদিকে দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন পরিমাণ বুঝে দিয়ে দিলাম ছোট চায়ের কাপ মেপে 1 কাপের মতো চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন ভালো করে চিনিটা মেল্ট করে নিতে হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে 1 চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এই 1 চামচ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু দইটা এত সুন্দরভাবে বসে যে আপনারা ভাবতেই পারবেন না। আমি এই সামান্য একটা জিনিস মিশিয়েই দইটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ভালো করে কর্নফ্লাওয়ারটা জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন দুধটার মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেবেন। তারপর ভালো করে 1 মিনিট নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন দুধটা আস্তে আস্তে একটু ঘন হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে ঠান্ডা হবার জন্য রেখে দেব, কারণ একদম গরম অবস্থায় কিন্তু দইটা বসানো যাবে না, তাই একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন আপনাদেরকে আধ ঘন্টা পর দেখাচ্ছি। দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। একটা আঙ্গুল দুধের মধ্যে 10 সেকেন্ড রেখে দিতে পারবেন, এরকম তাপমাত্রায় দুধের টেম্পারেচারটা আনতে হবে। এখন বাটিটার চারপাশে আবারও একটু দইটা লাগিয়ে নিলাম। তারপর দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা দেওয়ার পর ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। তারপর 4 থেকে 5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে যদি 3 থেকে 4 ঘন্টা রেখে দেন তাহলে খুব সুন্দরভাবে বসে যাবে। কোনো ধরনের গরম কাপড় বা টাওয়াল দিয়ে ঢাকতে হবে না, এইভাবে রেখে দেবেন 3 থেকে 4 ঘন্টা, তাহলেই সুন্দরভাবে বসে যাবে। এখন আপনাদেরকে 4 ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দইটা কত পারফেক্টভাবে বসেছে।
একদম দোকানের মতো তৈরি হয়। এইভাবে একদিন হলো বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আপনাদেরকে অল্প একটু কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে দেখুন তৈরি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।